দাসপুরে গোষ্ঠী সংঘর্ষে জখম যুব সভাপতি, তাকে পাঠানো হলো ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে। দাসপুর এক নম্বর ব্লক তৃণমূল পার্টি অফিসে গোষ্ঠী সংঘর্ষে জখম দলের দাসপুর এক নম্বর অঞ্চল যুব সভাপতি লালটু চক্রবর্তী। তিনি গুরুতর অসুস্থ হয়ে ঘাটাল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি রয়েছেন। আজ সন্ধ্যের ঘটনা।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।